হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Riturong. আমাদের এখানে এখন শীতটা অনেকটাই কমেছে, আর আজকে দেখছি সকালবেলা খুব সুন্দর রোদও উঠেছে আর একটা বেশ গরমের হাওয়া বইছে।
Good morning. আজকে একদম সোমবার সকাল সকাল এসে গেছি। সকালবেলা একটু ছাদে এলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছে, একটু চা খেয়ে নিই। আর আজকে সকাল সকাল ভিডিও করার কারণ হচ্ছে বাচ্চাদের স্কুলের আজকে পিকনিক আছে। মানে শুক্রবার যখন স্কুল থেকে ফিরেছে, কি এক্সাইটেড, সোমবারে মাম্মা পিকনিক আছে, ম্যাম ফেভারিট ফুড নিয়ে যেতে বলেছে। তো সেই দিন থেকেই প্ল্যান হচ্ছে মানে কী কী নিয়ে যাবে না নিয়ে যাবে, তো এই সব তোড়জোড় করতে হবে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আজকে বাচ্চাদের খাবারের জন্য সিম্পল গলা ভাত আলু সেদ্ধ করে নেবো ভাবছি, তাহলে ওদের তাড়াতাড়ি ওদিকটাও খাওয়ানো হয়ে যাবে আর আমার এদিকে টিফিনটাও টাইমটা ঠিকঠাক ম্যানেজ হয়ে যাবে। চলুন।
ফলগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিলাম। তরমুজটা ফ্রিজে দেখলাম ছিল, আর এই তরমুজটা কালকেও খেয়েছি, খুব মিষ্টি। আপেল ছিল আর আঙুরটা কিন্তু ছিল না। কালকে সন্ধ্যাবেলা যখন বরের সাথে হাঁটতে বেরিয়েছিলাম তখন আমি আঙুরটা কিনে নিয়েছি, কেননা প্ল্যান ছিল এরকম একটা স্টিক বানিয়ে দেব। তাহলে কালারফুল এরকম ফ্রুটসের স্টিক দেখে বাচ্চারা তো খুব খুশি হবেই, আর দেখতেও সত্যি কি সুন্দর লাগছে দেখুন। ছোটজন তো ফল পেলে আর কিচ্ছু চায় না, আর বড়জনও খুব সুন্দর করে দেখছি ফলগুলো খেতে শিখেছে। যাই হোক, আমার এতদিনের এই যে বলে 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 গলা ব্যথা হয়ে যায় বলি, সেটা না হয় সার্থক হয়েছে। শনিবারে একটু স্পেন্সার্সে গেছিলাম, ওখান থেকে চিকেন সসেজ এনেছিলাম। আর রিকো দেখছি এখন এইসব খাবার প্রতি খুব নেশা হয়েছে, মনে করে বেশ রেখেওছে। পরের দিনে বলে, মাম্মাম সসেজগুলো আনা হয়েছিল, ওগুলো আমাকে একটু ফ্রাই করে দেবে, একটু খাবো। আর তখনই ওর মাথায় এসেছে যে মাম্মাম এটা কি আমি পিকনিকের দিন নিয়ে যেতে পারি সসেজটা, কেননা এটা তো একটা স্ন্যাক্স, এটা তো আমি খেতেই পারি। <laughs> তো সেদিনে বললাম ঠিক আছে, একটা দিন পিকনিকের দিন তুমি নিয়ে যেতে পারো, বাট এগুলো রোজ রোজ নিয়ে যাওয়া যাবে না। এখন আমি ব্রেডটা ছোট ছোট করে পিস করে নিয়েছি, নিয়ে এর মধ্যে এখন দিচ্ছি জ্যাম। এই জ্যামটা হচ্ছে অ্যাপ্রিকট জ্যাম। এই জ্যামটা একদম অর্গ্যানিক আর খুব সুন্দর টেস্টটাও, মানে একদম চিনিওয়ালা যেই জ্যামগুলো হয় ওরকম না, বেশ অ্যাপ্রিকটের পাল্পগুলোও বোঝা যায় খেতে গেলে, খুব টেস্টি এই জ্যামটা। এটা লাস্টবারে যখন ভাই এসেছিল ও এনেছিল জার্মানি থেকে। আর এখন যেটা দিচ্ছি ব্রেডের মধ্যে, এটা হচ্ছে একটা চিজ ব্রেড। এটা অল্প করে দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে খাবে, মিষ্টি নোনতা সব রকমই থাকলো। সসেজগুলো কালকে ফ্রিজার থেকে বার করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, বরফটা গলে গেছে, সকালবেলা বাইরে বার করে রাখলাম আর তারপরে হালকা করে ভেজে নিলাম। ব্যাস, ওদের জন্য সসেজ রেডি। বাচ্চারা তো খুব খুশি হবে আজকে টিফিন দেখে। চলুন এবার ঝটপট করে রেডি করাই বাচ্চাগুলোকে। এই যে রিকোকে রেডি করিয়ে দিয়েছি, ওর তো বাস এসে যায়, তাই জন্য ওকেই সবার আগে রেডি করতে হয়।
আর রোহান তো এক একদিন এক এক রকম বায়না ধরে, কোনোদিন আন্টির কাছে রেডি হবে, কোনোদিন হবে না। আজকে যেমন আন্টির কাছে কিছুতেই রেডি হবে না, জামা পরাতেও দেবে না, ধরতেও দেবে না, মাম্মামকেই করতে হবে। আর এখানে চলছে আমাদের যুদ্ধকালীন তৎপরতার সাথে লাস্ট মোমেন্টের গোছানো। আর এখন আমি চেক করে নিচ্ছি রিকুর বাসটা কোথায় আছে, ওদের অ্যাপেই সব দেখা যায়। আর মা তো রেডি আছে, ওকে মা নিয়ে বাসে ছাড়তে যাবে, ততক্ষণ আমি রোহানকে রেডি করব, তারপরে মা এসে আবার রোহানকে স্কুলে নিয়ে যাবে। এই যে এখন হিরোর চুল আঁচড়ানো চলছে। এই চুলটা যে কি বড় হয়েছে, চোখ থেকে আরও 1 ইঞ্চি নেমে গেছে। চুলটা কাটতে ইচ্ছা হয় না, কিন্তু কাটতে তো একটু হবেই। ওই অল্প করে আগের বারও কেটেছিলাম, সামনেটা জাস্ট চোখের ওপরটা একটু তুলে দিয়েছিলাম, এবারও তাই করতে হবে। আসলে এই সপ্তাহতেই কাটানোর প্ল্যান ছিল, একদম আমাদের গলির মুখটাতেই সেলুনটা, কিন্তু কিছুতেই সময় করতে পারলাম না যে একবার গিয়ে ওকে কাটিয়ে নিয়ে আসবো। মানে চুল কাটানো মানে তো সেই স্নানের আগেই যেতে হবে, আর ছুটির দিন ছাড়াও সম্ভব না, স্কুল ড্রেসগুলোতে তো একবারেই সম্ভব না, ফেরেই সেই 2টো 2:30 বেজে যায়। নেক্সট উইকের প্রথম পেন্ডিং কাজ হচ্ছে রোহানের চুল কাটানো, ওটা করিয়ে নিতেই হবে।
তুমি বলে দিবে? হ্যাঁ বলে দিবে। আজকেও গন্ডগোল করে দিয়েছো I card. আগের দিন চলো না, ও চেঞ্জ করে নেবে গিয়ে।
কিছু হবে দিদি?
চলুন এবার রোহানটাকেও বাই বাই করে দিয়ে যাই উপরে। এবার ব্রেকফাস্টের তোড়জোড় আমাদের জন্য। বর দেখলাম সেই কোন সকালে উঠে পড়েছে, কোন পেশেন্ট একটা ফোন করেছে, প্রায় ভোরবেলা বলতে গেলে। তখন থেকেই দেখছি প্রায় জেগে, ঘুম আর আসছে না। তাই একটু কফি খাবে বললো, তো আগে কফিটা বানিয়ে নিচ্ছি। তাই
আজকে আমার ব্রেড শেষ হয়ে গেছে। ব্রেড নেই। সকালবেলা বর মোটামুটি ব্রেড খেতেই ভালোবাসে, বেশি কিছু করতে হয় না। তো এখন ওই জন্য শর্টকাটে আমি একটু গোলা রুটি বানাচ্ছি। যদি ওটাও পছন্দ অতটাও করে না, খেয়ে নেবে, কোনোদিন কিছু কিছু কমপ্লেন করে না। তো আমি তাও ওর ভালো লাগার জন্য এই যে আমার কাছে লেটাসের কিছু পাতা আছে, তো এইগুলো দিয়ে, আর বাচ্চাদের জন্য তো সসেজ ভেজেই ছিলাম, ওই সসেজের পুরো প্যাকেটটাই বাইরে আছে, তো ওইগুলো দিয়ে একটা র্যাপ মতো করে দেবো, মজা লাগবে তখন, দেখবেন খেয়ে নেবে ঠিক।
বরকে সকালবেলা কিছু না খেতে দিলেই ওর সব থেকে ভালো। আমি তো বিয়ের পরে এসে দেখতাম ও না খেয়েই বেরিয়ে যেত, ওর কিছুই নাকি খেতে ইচ্ছা করে না। তো ওই অভ্যাসটা আস্তে আস্তে করিয়েছি যে সকালে ব্রেকফাস্টটা অল্প হলেও করে তারপর বেরোবে। আসলে পড়াশোনার সময়গুলোতে ওদের তো কোনো কিছুই টাইম টেবিলে ঠিক থাকে না, তো ওইসব অভ্যাস কাটিয়ে আবার একটা অভ্যাসে ফিরে আসতে কিছুটা টাইম লেগেই যায়। আর যখন পোস্ট গ্র্যাজুয়েশন করে তখন তো ওদের টাইমের মানে খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুরই কোনো রকমই কোনো ফিক্সড টাইম থাকে না। ওই সুযোগ পেলে খেতে পারবে, সুযোগ পেলে ওখানেই বসে হয়তো ঘুমাবে ডিউটি করতে করতে, এরকম একটা টাইপের ব্যাপার। তো এইসব করতে করতেই খাবার দাবারের অভ্যাস একদম সব কিছু চেঞ্জ হয়ে যায়। তবে এখন খায়, কিন্তু হালকার মধ্যেই করতে বলে, ভারী কিছু টিফিন ও করতে পারে না। এই দেখুন কি সুন্দর একটা র্যাপ বানিয়ে ফেলেছি, আর তার সাথে কিছু ফলও দিয়ে দিলাম, দেখি কেমন লাগছে বলে।
এই যে গোলাপ ফুল আমার বড় আমাকে ভ্যালেন্টাইন্স ডে দিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে পরের দিনে দিয়েছে, তাই না?
চলে এসছি। পরের দিন কোথায়?
হ্যাঁ, পরের দিনই তো ভ্যালেন্টাইন্স ডে দিনে ছিল না।
ওই দিন।
এই যে মমতা দি আসছে দেখো, মমতা দি জিজ্ঞাসা করছিল দাদা কি দিয়েছে, আমি বলছি দাদা সকালবেলাতেই পালিয়েছে। দেখো রাত্রিবেলা দাদা আবার একদম সুন্দর করে একদম বুকে টুকে নিয়ে ঢুকেছে। হ্যাঁ দিচ্ছে তো সেই।
14 ফেব্রুয়ারি বর আর্লি মর্নিংয়ে বেরিয়ে গেছিলো, ওর কাজ ছিল। তো ওর ফিরতে ফিরতে মোটামুটি ওই 12:30 একটা বেজে গেছিলো। তো মোটামুটি তাহলে দিনটা শেষই হয়ে গেল। যেই মুহূর্তে রিয়েলাইজ করলাম হাতটা পেছনে কেন, ঠিক তখনই দেখছি হাতটা পেছন থেকে বার করে আমাকে এই রোজের বুকেটা দিল। দারুণ ব্যাপার।
বাচ্চারা ঘড়ি বানিয়েছে, এই যে কাঁটা, একটা 3টে বাজে আর একটা কিছু নেই, এটা ছোট বানিয়েছে, দিয়ে ফ্রিজে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ ওটা তো যেখানে দেবে সেখানেই ভাল লাগবে।
যে ঘাসটা দিয়েছে, ঘাস খেতে এমনি ভালো লাগে।
ঘাস খেতে ভালো লাগে। কেন বাঘ যে ঘাস খায় না
বাঘ নই তো, আমি ছাগল।
কেন? এ মা, বাঘ ছাগল কি করে হয়ে গেল?
বিয়ের আগে বাঘ ছিলাম, এখন ছাগল হয়ে গেছে।
এখন বরের এটা খুব মজা লেগেছে, বলছে লেটাসটা আছে বলেই নাকি এটা এত মজা লাগছে। তো তাই বললাম ঘাস ফুস তো তুমি খেতে না, তুমি নাকি বাঘ, তুমি খালি মাংস ছাড়া কিছু খাও না। কীরকম বদমাইশ দেখেছেন, ক্যামেরার সামনে কীরকম ফাজলামি শুরু করে দেয়। বলে ও নাকি বিয়ের আগে বাঘ ছিল, এখন ছাগল হয়ে গেছে। চলুন আজকের ভ্লগটা না আমি এখানেই শেষ করছি। আমার বেশ কয়েকটা কাজ আছে, আমি এখন আর শ্যুট করতে পারবো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।